তো কিছুক্ষণ আগে লাইভ করেছিলাম, হয়তো কোনো কারণবশত আওয়াজটা হয়নি, মানে কথাটা কথাটা অত ভালো শোনা যাচ্ছিল না। তো এখন বলছি, আমার একটা দোকান আছে কমলাসাগর হাই মাদ্রাসার সামনে, বোরখার দোকান। তো আমি হোলসেল ব্যবসা চালু করতে চাইছি। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও। শেয়ার করলে আমার লোককে দেখ, লোকে সব লোক যাতে দেখতে পায়, সবার কাছে যেন ভিডিওটা পৌঁছে যায়। তোমাদের একটা শেয়ার আমাকে একটু এগোতে সাহায্য করবে। তো ভাইরা, বোনেরা, মায়েরা, যারা যেখান থেকে ভিডিওটা দেখছেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। এখানে আপনি খুব কম রেটে এমনি মাল পেয়ে যাবেন। হিজাব যেগুলো বিক্রি হয় একশো টাকায়, আপনার আমার কাছে ষাট টাকা সত্তর টাকায় পেয়ে যাবেন। সরি, হিজাব নাকাব যেগুলো একশো টাকায় বিক্রি হয়, আপনার আমার কাছে ষাট টাকা সত্তর টাকা আপনি পেয়ে যাবেন, হোলসেল রেটে আপনি পেয়ে যাবেন। আর দোকানদারকে বলবো, যাদের কাছে ভিডিওটা পৌঁছাচ্ছে তারা অবশ্যই মেসেজ করে জানাবে যদি লাগে। এইটুকু। আসসালামু আলাইকুম।